নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে churidar, কামিজ বা কুর্তি যেটাই বলেন না কেন সেটা কিন্তু সম্পূর্ণ সেলাই দেখিয়ে দেব সঠিক নিয়মে কিভাবে আপনারা সেলাই করতে পারবেন। এর আগে কিন্তু আমি এই কুর্তি বা churidar বা কামিজ যেটাই বলেন না কেন সেটা কিন্তু কাটিং ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, যারা দেখেনি একবার অবশ্যই দেখে নেবেন। আমি কিন্তু ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। তো আজকে কিন্তু এই চুড়িদারটাই আপনাদেরকে পুরোটা সেলাই করে দেখিয়ে দিয়ে দেখিয়ে দেবো কীভাবে গলা পট্টি বসাতে হয়, কীভাবে পেছনের পট্টি বসাতে হয়, কীভাবে সাইড ফাড়া সেলাই করতে হয়, তো সমস্তটা দেখিয়ে দেবো। অবশ্যই করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো এখানে দেখুন আমি আগে থেকে কাটিংটা করে নিয়েছিলাম, তারপরে কিন্তু এখানে সামনের গলার পাটটা নিয়ে নিচ্ছি। তো এখানে সামনের গলার চওড়া আছে আমার দুই ইঞ্চি দুই সুত। এরপর সামনের গলা লম্বা নিয়ে নিতে হবে, যে যতটা ডিপ চায় তার সঙ্গে ইঞ্চি প্লাস করে নিয়ে নিতে হবে। তো তারপরে নিচে চওড়া নিচ্ছি, তো নিচের দিকটা একটু খেলানো হবে, তার জন্য নিচের দিকে আমি চওড়া নিয়েছি আড়াই ইঞ্চির মতো। এরপর ওপরের দাগের সঙ্গে নিচের দাগটা মিলিয়ে দেবো ঠিক ক্যারচাভাবে। এরপর এখানে আপনারা যে কোনো ধরনের শেপ দিয়ে দিতে পারেন। তো এখানে আমি কিছুটা সুইট হার্টের মতো একটা শেপ হয় সেই শেপটা দিয়ে দেবো। তার জন্য দেখুন নিচ থেকে দুই ইঞ্চি ওপরে একটা দাগ দিয়েছি এবং এখান থেকে কিন্তু আমাদের শেপটা এবারে দিয়ে দিতে হবে আলতো হাতে। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ অল্প করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নিন এবং লাইক করতে একদমই কিন্তু ভুলবেন না। নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে এবং সেলাই কাজ শিখতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ফলোও করে রাখতে হবে। এখানে দেখুন সামনের গলার পুরো ডিজাইনটা আমি কিন্তু কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এতে সেম মাপের কিন্তু আমি এখানে পট্টিও বসিয়ে নিয়েছি, সোজা দিকের ওপরে রেখেছি, রেখে কিন্তু এখানে আমি দুশুত করে গ্যাপিং দিয়ে পুরোটা সেলাইও করে নিয়েছি। এরপর হালকা হালকা করে কাটিং করে নিচ্ছি কোনগুলোতে যাতে কী হয় উল্টাতে সুবিধা হয়। এরপর লাইনিং মানে যে গলার যে পট্টিটা ছিল সেই পট্টির ওপর থেকে একটা চাপ সেলাই করে নিচ্ছি একদম ধার থেকে। এরপর এটাকে উল্টে নেব, উল্টে নিয়ে এর উপর থেকে আবার একটা ফিনিশিংয়ের সঙ্গে কিন্তু এখানে চাপ সেলাই করে নিতে হবে এবং ভেতর দিকে এখানে হেম সেলাই করে নেব। তাহলে আমাদের সামনের গলার ডিজাইনটা কিন্তু পুরো রেডি হয়ে যাবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কত দারুণ এখানে ডিজাইনের শেপটা এসেছে। এরপর পেছন পাটের গলা কাটবো, তার জন্য দেখুন পেছন পাটটা নিয়েছি, এখানেও কিন্তু সেম সামনে যা ছিল গলার চওড়া এখানেও কিন্তু সেম গলার চওড়া নিয়েছি দুই ইঞ্চি দুই সুত। এরপর এর লেন্থ নিয়ে নেব, তো যে যতটা ডিপ চায় তার সঙ্গে হাফ ইঞ্চি প্লাস করে নিতে হবে। তারপর নিচের দিকে চওড়া নিয়ে নেব, ঠিক যেরকম আমরা সামনের পাটে করেছিলাম সেরকমভাবে কিন্তু বক্স বানিয়ে নিতে হবে। বক্স বানানোর পর এখানে কিন্তু আমাদের গলার শেপটাও দিয়ে দিতে হবে। এইভাবে কিন্তু আপনারা যে কোনো ধরনের ডিজাইন কিন্তু খুব অনায়াসে তুলে নিতে পারবেন, দারুণ লাগে দেখতে। তো এখানে কিন্তু আমার পেছন দিকে গোল পিঠ হবে, তো এখানে আমি দেখুন রাউন্ড শেপ করে নিচ্ছি। যে যেরকম শেপ চায় সে কিন্তু সেরকম এখানে শেপ দিয়ে দিতে পারে। এরপর এখানটা কিন্তু কেটে নেব, তো এখানেও কিন্তু সেমভাবে কিন্তু এখানে আমি পট্টি বসিয়ে নেব। আর এখানটাতে কিন্তু আমি মানে লাইন আমার এখানে ফিতে অ্যাটাচ হবে, তার জন্য দেখুন আমি আড়াই ইঞ্চিতে নিচে দাগ দিয়েছি, দিয়ে এখানে ফিতেটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকেও সেম যেমন আমরা সামনের পাটটা করেছিলাম সেমভাবে কিন্তু লাইনিংয়ের উপর থেকে আবার চাপ, মানে এখানে যে পট্টিটা আছে তার উপর থেকে চাপ সেলাই কিন্তু করে নিয়েছি। এরপর এখানে দেখুন পুরো পিছন পাটটা আমার রেডি হয়ে গেছে। এবার এখানে পুট লাইনটা জয়েন করব, তার জন্য দেখুন এইরকমভাবে সেলাইটা যে আছে এই সেলাইয়ের সঙ্গে সেলাই ধরে নিয়েছি, ধরে এখানে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে সেলাই করব। আর এভাবে যদি আপনারা পুট লাইন জয়েন্ট করেন আপনাদের ফিনিশিং কিন্তু দারুণ হবে। আমি বলে দিচ্ছি, অবশ্যই ভালোভাবে একটু হাতের দিকে লক্ষ্য করুন আমি কীভাবে এখানে পুট লাইনটা জয়েন্ট করছি। আমার যে সামনের মানে পেছনের পাটটা আছে একটার উপর একটা রেখেছি সোজার সঙ্গে সোজা রেখে সামনের পাটের যে অংশটা মানে যেটা আমার পটির কাপড়টা সেটাকে কিন্তু ভেতর দিকে মুড়িয়ে রেখেছি। এই দেখুন দেখতে পাচ্ছেন ঠিক এরকম। এরপর যে আবার অংশটা আছে বাকি পট্টির অংশটা সেটা কিন্তু ঠিক এভাবে মুড়িয়ে নেব, মুড়িয়ে এর ওপর থেকে আবার সেলাই করে নেব। এইভাবে সেলাই করলে কিন্তু ফিনিশিং খুবই ভালো হয়, কাঁধের কাছে কোথাও কিন্তু একদমই কাপড় বেরিয়ে থাকে না, দেখতে কিন্তু দারুণ লাগে। আপনারা এইভাবে কিন্তু পুল লাইন জয়েন করবেন, দারুণ লাগে দেখতে, ফিনিশিং ভালো আসে। তো এখানে দেখুন পুরো পুল লাইনটা আমার জয়েন্ট হয়ে গেছে। এবার আপনাদেরকে সোজা করে দেখিয়ে দিচ্ছি ঠিক এখানে কতটা দারুণ ফিনিশিং এসেছে। দেখুন দেখতে পাচ্ছেন এখানে দারুণ কিন্তু ফিনিশিংটা আসে। আর পেছন দিকটা ঠিক এরকম দেখাচ্ছে, এখানটা কিন্তু আপনারা হাতে হেম সেলাই পুরোটা করে নেবেন। এরপর এখানে হাতা জয়েন করতে হবে, তার জন্য সোজার সঙ্গে সোজা রাখবো এবং এক সাইড থেকে এক সাইডে করে মিডিল থেকে মিডিল সেলাই কিন্তু করে নেব। তো সেলাইটা হয়ে যাবার পর হাতা কিন্তু দুপাশে আমি পরিয়ে নিয়েছি। এরপর এখানে কিন্তু দেখুন সোজা দিক থেকে আমি সেলাই করে নিয়েছি। সেলাই করে নেবার পর হাতা থেকে একদম নিচ বরাবর যেখানে হচ্ছে আমাদের পাছা লম্বার মাপ পর্যন্ত, এরপর এটাকে আবার সোজা করে নেব, মানে উল্টে নেব। উল্টে নিলে কী হবে, এরপর আমরা এখানে ফিটিংসের দাগ দেবো। তো এখানে যা যতটা মুড়ি আছে তাকে ততটা হাফ করে নিতে হবে। আর এই ছাতির কাছ থেকে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে আমরা কিন্তু মাপ নিয়ে নেবো, কেন কাটিং করার সময় আমি দেড় ইঞ্চি করে এক্সট্রা রেখেছিলাম, তো এখানে কিন্তু ফিটিংসের সময় সেই দেড় ইঞ্চি করেই আমার লাগবে। তো এখানে দেড় ইঞ্চি করে কিন্তু দেখুন আমি পুরোটা দাগ দিয়ে দেবো নিচ বরাবর একদম। আর এখানটা কিন্তু এভাবে সেলাই করার ফলে কী হবে, সাইডে একদমই কিন্তু সুতো বেরিয়ে যাবে না। যেহেতু আমি প্রথমে এটা গুম সেলাই করেছি, তো পুরোটা আমার দেখুন হাফ ইঞ্চি দেড় ইঞ্চি করে আমি দাগ দিয়ে দিয়েছি, দিয়ে পুরো স্ট্রেট করে এরকমভাবে মিলিয়ে দেবো যেরকম বডি শেপে আসবে। আর নিচ বরাবর এখানে দেখতে চান এগুলো স্ট্রেট, কেননা এটা আমার ফাড়া হবে এখানটাতে, যেটা হচ্ছে পাঁচ লম্বার মাপের পর থেকে যেটা দেখবেন খোলা অংশটা সেটা। এবার এখান থেকে কিন্তু পুরো এই দাগ বরাবর সেলাই করে নিতে হবে। এখানে দেখুন আমি ঠিক যেভাবে সেলাই করছি এভাবেই কিন্তু করবেন। আর এটা হচ্ছে আমাদের পাছা লম্বা যেখানে তৈরি হবে শুরু হবে সেই অংশটা, সেখানে কিন্তু সেলাই করে নিয়েছি। আর এই জায়গা থেকে এবার নিচ বরাবর যে আমাদের মেশিনের যে বড় টোপটা সেটা কিন্তু আমি দিয়ে সেলাই করেছি। এরপর এটাকে আবার মুড়িয়ে মুড়িয়ে নেব। মুড়িয়ে এই যে সাইড ফেরার যে অংশটা দেখতে পাচ্ছেন দেড় ইঞ্চি নিয়েছিলাম এক্সট্রা আমি কাটিংয়ের সময়, সেই দেড় ইঞ্চিটাকে এভাবে ঠিক টু ফোল্ড করে নিচ্ছি। টু ফোল্ড করে এরপর থেকে কিন্তু মুড়িয়ে সেলাই দেবো। এভাবে সেলাই করলে আপনাদের ফিনিশিং কিন্তু ভালো আসে, সাইড ফাড়া কিন্তু কোথাও বড় ছোটো হয় না। তো দেখুন আমি কিন্তু পুরোটা সেলাই করে নিচ্ছি। আর এইটা হচ্ছে আমাদের পাছা লম্বাই এতটা পর্যন্ত ছিল, তো এটা হচ্ছে পাছার মাপটা। তো এখানটা আবার ঘুরিয়ে নিলাম, সূচটা কিন্তু আমার ভেতরেই আছে, দেখতে পাচ্ছেন কাপড়ের ভেতরে কিন্তু সূচ ছিল। দিয়ে আমি উল্টে নিয়েছি চাপটাকে তুলে আবার মুড়িয়ে কিন্তু দেখুন কাপড়টা আমি সেলাই করে নিচ্ছি। ঠিক যেভাবে করছি এভাবে করবেন, তাহলে কিন্তু সাইড ফাড়া ফিনিশিং ভালো আসে। তো এখানে দেখুন পুরোটা আমার সেলাই হয়ে গেছে। এবার এখানে একটা আমি ওপেনার নিয়েছি, এটা দিয়ে এই যে বড় টোপটা ছিল মিডিলের, এটা কিন্তু আমরা সেলাইটা কেটে দিচ্ছি। তাহলে কী হবে, সাইড ফাড়াটা কিন্তু আমার রেডি হয়ে যাবে।
তো এখানে দেখুন সাইড ফাড়াটা কতটা ভালো এসেছে, ফিনিশিংভাবে এসেছে, দেখতে পাচ্ছেন। আর এই যে নিচের রং, এই দেখুন দেখতে পাচ্ছেন কত দারুণ এখানে এসেছে। আর এক পাশে করার পরে কিন্তু আমাদের অপর পাশেও সেমভাবে করে নিতে হবে। তারপর নিচের যে এই অংশটা আছে এটাকে টু ফোল্ড করে নেবো। টু ফোল্ড করে কিন্তু মুড়িয়ে এর ওপর থেকে আবার একটা সেলাই কিন্তু করে নিচ্ছি। এটা কিন্তু নিচের অংশটা, ঠিক নিচের অংশটাকে এভাবে টু ফোল্ড করে মুড়িয়ে নেবো। অপর পাশেও সেমভাবে করে নিতে হবে। করার পর আপনাদেরকে পুরো আমি চুড়িদারটা খুলে দেখাচ্ছি ঠিক কেমন দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে পুরো চুড়িদারটা আমার হয়ে গেছে। আর এই ফিটিংস কিন্তু ভালো হয়। অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো লাগে লাইক করতে একদমই ভুলবেন না, এবং পেজটিকে ফলো করতেও ভুলবেন না, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও। আজকের জন্য টাটা।